আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্যান্টাস্টিক কিছু readymade dress কালেকশন, যেটা আজকে মাথা নষ্ট করা offer প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম অল ওভার কাজ করা একটা রেডিমেড টু পিস। এটা নিচের প্যানেলে এরকম থাকবে, খুব চমৎকারভাবে স্মুথলি এখানে কাজ করা হয়েছে। এই বুকের পাশেও এরকম চমৎকারভাবে কাজ করা হয়েছে। আর ফেব্রিক্সটা এত বেশি সফট, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। আর এটার লং হবে 42, বডি 42 44। মাত্র দুইটা কালার আছে এটার মধ্যে, একদম স্টক ক্লিয়ার offer প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। অনেক সময় দেখা যায় অনেকে কমপ্লেন করে যে পায়জামা ছোট, বাট এটা দেখেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকছে, একদম লার্জ সাইজের। তো এটার লং হচ্ছে 40, পায়জামাটার লং হচ্ছে 40। আর এটার মধ্যে যে কালারটা পাচ্ছেন দেখেন মাস্টার্ড কালার, চোখে লাগার মতো। আচ্ছা, আরেকটা ডিজাইন, সিমিলার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম থাকছে এটা। এটা নিচের প্যানেল এরকম খুব চমৎকারভাবে কাজ করা থাকছে। এটার মধ্যে কিন্তু কালার শেষ হয়ে গেছিল, আবার নতুন করে স্টক করা হয়েছে আপনাদের জন্য। আর এটার হাতের প্যানেল এরকম কাজ করা থাকছে। দেখেন এ হচ্ছে পায়জামাটা, পায়জামাটা কিন্তু খুবই সুন্দর। এটার নিচের প্যানেল এরকম কাজ করা থাকবে। এই যে সি গ্রিন কালারটা দেখেন, ওয়াও, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালারই থাকতেছে চোখে লাগার মতো, অসাধারণ। যেরকম দেখতেছেন এরকমই হবে। এই যে একটা কালার, বডি 42, লং হবে 42, আর পায়জামার লং স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে থাকছে। প্রত্যেকটা কাপড়ই সফট ফেব্রিক্সের মধ্যে থাকছে, অরিজিনাল বাংচের ফেব্রিক্স। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, কাপড় নিয়ে দোয়াশার কিছু নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা চোখ বন্ধ করে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লং শার্টের মধ্যে থাকবে। এটা লং হবে 42, লং শার্ট। আর এটার স্পেশালিটি হচ্ছে দুই সাইডে এরকম পকেট দেওয়া থাকবে, এরকম পকেট দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর নিচের প্যানেল এরকম ব্রড থাকবে, আর হাতাটা 3 কোয়ার্টার মধ্যে থাকবে। এটাও সফট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, অরিজিনাল বাংসের ফেব্রিক্সের মধ্যে। তো এটার মধ্যে একটা লার্জ সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পায়জামাটা, পায়জামার লং হবে 40 এবং পায়জামার নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, কোনোটা ফেলে রাখার মতো না, প্রত্যেকটা কালারই রানিং। তো এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এই ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো দেখাইছি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকাতে, আনবিলিভেবল offer প্রাইসে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে offer প্রাইসে অনলি 600 টাকাতে পেয়ে যাচ্ছেন। এই অফারটা কেউ সুযোগ ছাড়া করবেন না। মাত্র 600 টাকাতে এই রেডিমেড কোটসেটগুলো পেয়ে যাচ্ছেন, লং শার্টের মধ্যে থাকছে। এটা ছিল 750 টাকা, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটা কালার লং শার্টের মধ্যে থাকছে এগুলো। প্রাইস থাকবে অনলি 600 টাকা। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা রেডিমেড টু পিস আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টু পিসটা, ওয়াও, একদমই নতুন আসছে এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটা, এটার হাতাটা এরকম থাকবে, হাতার মধ্যে থাকছে। ডিজাইনটা খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন জাস্ট, ব্যাক সাইডটা একটু দেখি। এটার প্রিন্টটা দেখলে আপনারা এটার মায়ায় পড়ে যাবেন যদি ভালো করে একটু দেখেন। এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু ফুটছে ভালো। দেখতে পাচ্ছেন লার্জ সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন এবং পায়জামার নিচে একই প্রিন্ট থাকছে। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। এটার সাথেও একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছে। এই একটা কালার। এটার প্রাইস থাকছে অনলি 500 টাকা। মাত্র 500 টাকাতে এই রেডিমেড টু পিসটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য offer প্রাইস। এগুলো কিন্তু আগে ছিল 600 টাকা, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকাতে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কানেক্ট করবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। আরেকটা হচ্ছে পার্পেল কালার। এই যে এই হচ্ছে পার্পেল কালারটা। আসলে এক একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কনফিউজ হয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে।